ধান কিলো হইছে ভাই? ও বড় ভাই, ধান কিলো হইছে?
ভাই আলহামদুলিল্লাহ, এবার আল্লাহ তাআলা দান খুব ভালো দিছেন।
ভালো হইছে নানি?
এই দেখেন জমিনে প্রচুর ধান হয়েছে, মেলা ধান।
সরাত ধান আছে নি ভাই?
ভাই ধান প্রচুর ধান ভাই, আলহামদুলিল্লাহ।
সুসা উসা হইছে নিতে?
না ভাই, সুসা নাই, খালি সার।
সার আছে না নি, সুসা নাই। অগ্রহায়ণের ধান খাইটা কিলা লাগে ভাই? আনন্দ লাগে না নি? কয় কেয়ার করলা এবার নিজে? নিজে কয় কেয়ার করছেন ভাই? কয় কেয়ার করছেন?
সাড়ে তিন কেয়ার মতো হবে।
সাড়ে তিন কেয়ার। আপনার বাড়ি কোন আনো?
ভাই আমার বাড়ি তো আপনার পূর্ব তিলাপাড়া।
পূর্ব তিলাপাড়া। তো বালা হইছে না কিতা?
জি আলহামদুলিল্লাহ। এই ধান খাইতে ভাই আমি সামনে দিয়ে বুড়ো করতেছি।
বুড়ো করবা না নি? যে খুশির অগ্রহায়ণ যেটারে হয়, অগ্রহায়ণ মাস আইলেও যে ও দেখো ধান কাটার যে একটা বলতে আমার কৃষক ভাইয়ের মুখর হাসি দেখা আর হয়তো মুখ আমার কৃষক ভাইয়ের মুখর মাত শুনিয়া বুঝতে পারছেন আপনারা যে কতটা খুশি। বলতে একটা কৃষক যদি ফসল ফলন করিয়া যদি ফলন ফল পায় তাহলে কিন্তু সব কৃষকেরই কিন্তু খুবই আনন্দ লাগে। আর আমার ভাইয়ের মুখ থেকেও শুনতে পারছেন যে কতটা খুশি যে এই ধান পাইয়া, কারণ ফলন করার পরে কিন্তু ফসল কিন্তু খুবই ভালো হয়েছে যতটুকু কইছেন। তো এই অগ্রহায়ণ হইল খুশির অগ্রহায়ণ, কারণ সব কৃষকের মুখেও হাসি ফুটছে, কারণ ফসল ভালো হইছে মানে কৃষকের মুখেও হাসি ফুটবো। কারণ বাইরের কাছ থেকে শুনতে পারছো যে ধান খাটরা একটার মধ্যে কইছে কোনো সুসা নাই, সবগুলোও সার আছে। তো সব ভালো থাকবা, সুস্থ থাকবা, ধন্যবাদ সবাই।